আসসালামু আলাইকুম, vet official BD চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা কথা বলবো Helmex vet ট্যাবলেট সম্পর্কে। এটি একটি রেনাটা কোম্পানির পণ্য, যাতে রয়েছে উপাদান। প্রতিটি ট্যাবলেটে রয়েছে অ্যালবেন্ডাজল 600 মিলিগ্রাম। ফার্মাকোলজি: অ্যালবেন্ডাজল সব ধরনের অন্তঃপরজীবীর বিরুদ্ধে কার্যকরী কৃমিনাশক ঔষধ। গবাদি প্রাণীর গোলকৃমি, ফুসফুস কৃমি, ফিতাকৃমি এবং কলিজা কৃমির চিকিৎসায় এবং প্রতিরোধের এটি ব্যাপকভাবে কাজ করে থাকে। অ্যালবেন্ডাজল কৃমির সাইটোপ্লাজমিক মাইক্রোসফটিয়ার ধ্বংস করে, ফলে গ্লুকোজ শক্তি উৎস হিসেবে কাজ করে না। অন্তঃপরজীবী শক্তির অভাবে মারা যায়। অ্যালবেন্ডাজল মুখে খাওয়ালে ভালোভাবে শোষিত হয় এবং মূত্রের মাধ্যমে বের হয়ে যায়। মাত্রা বা প্রয়োগবিধি কতটুকু এবং কিভাবে খাওয়াবেন? শুধুমাত্র মুখে খাওয়ানোর জন্য। গরু এবং মহিষের জন্য 40 কেজি দৈহিক ওজনের জন্য একটি বোলাসের অর্ধেক এবং 80 কেজি দৈহিক ওজনের জন্য একটি ট্যাবলেট, 160 কেজির জন্য দুইটি ট্যাবলেট, 240 কেজির জন্য তিনটি ট্যাবলেট। ছাগল এবং ভেড়ার জন্য 15 থেকে 20 কেজি ওজনের জন্য হাফ ট্যাবলেট, 30 থেকে 40 কেজির জন্য 3 ভাগের 1 ভাগ এবং কুকুর এবং বিড়ালের জন্য 8 থেকে 10 কেজির জন্য 4 ভাগের 1 ভাগ, 15 থেকে 20 কেজির জন্য 2 ভাগের 1 ভাগ। প্রতিনির্দেশনা: সংবেদনশীল প্রাণীতে মারাত্মক ডায়রিয়া হতে পারে। সতর্কতা: গবাদি প্রাণীর গর্ভকালীন সময়ে প্রথম 45 দিনের মধ্যে দেওয়া যাবে না। পার্শ্ব প্রতিক্রিয়া: ক্ষুধামন্দা, অলসতা দেখা দিতে পারে। কুকুর ও বিড়ালের ক্ষেত্রে রক্ত স্বল্পতা দেখা দিতে পারে। গর্ভকালীন ও দুগ্ধকালীন সময়ে ব্যবহার: গর্ভবতীতে গর্ভাবস্থায় প্রথম 40 দিন এবং ভেড়ির ক্ষেত্রে গর্ভাবস্থায় প্রথম 30 দিন গর্ভকালীন সময়ে ব্যবহার করা যাবে না। দুগ্ধকালীন সময়ে ব্যবহার করা অনুচিত।
প্রত্যাহারকাল মাংস 28 দিন এবং দুধ এখনও সুনির্দিষ্ট জানা যায়নি। সংরক্ষণ শিশুদের নাগালে বাইরে রাখুন, আলো থেকে দূরে, ঠান্ডা ও শুষ্ক স্থানে রাখুন। ধন্যবাদ সকলকে।